ভাই আর আমাদের প্রার্থী মুর্শিদুল ভাইয়ের হাত থেকে আমাদের পার্টির ঝান্ডা তুলে নিচ্ছেন। আদর্শ আদর্শিত। সামনে আসো, তোমার সামনে আসো। এখানে এখানে বাচ্চাদের জায়গা না, এটা বড়দের জায়গা, এটা বড়দের জায়গা, বাচ্চাদের জায়গা স্কুলে।
ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এই দুর্নীতির বিরুদ্ধে
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শে আদর্শিত হয়ে আমাদের দলে যোগদান করছে, যোগদান করাচ্ছেন হাবিবুল্লাহ ভাই, মুর্শিদ ভাই, যাও নিচে চলে যাও, যোগদান করাচ্ছে। তবে একটা কথা, এটা পঞ্চায়েত তো, হ্যাঁ, আগামী দিনে যদি আমাদেরকে পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব দেন, টোটাল একশো দিনের কাজের নামে লিস্ট এখানে থাকবে। বিধবা ভাতা কারা পাচ্ছে, বাপ জীবিত আছে, বাপকে মৃত দেখিয়ে যারা বিধবা ভাতা তুলে খাচ্ছে সেটা বন্ধ করে দেবো। প্রকৃত গরিব যারা বিধবা ভাতা পাওয়ার দরকার মায়েদেরকে, তাদেরকে খুঁজে খুঁজে বিধবা ভাতা দেবো, তার লিস্ট এখানে থাকবে। আবাস যোজনার লিস্ট কারা পাওয়া হয়েছে সব লিস্ট এই পঞ্চায়েতের সামনে আমরা টাঙিয়ে দেবো, কোনো দুর্নীতি হতে দেবো না। জনগণের পঞ্চায়েত জনগণ এসে দেখবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা জয়েনিং করাচ্ছে কি শুনতে পেলে না কি বললাম? হাবিব ভাই আর আমাদের প্রার্থী মুর্শিদুল ভাইয়ের হাত থেকে আমাদের পার্টির ঝান্ডা তুলে নিচ্ছেন। আদর্শ আদর্শিত। সামনে আসো, তোমার সামনে আসো, যারা জয়েনিং করছে সামনে আসুন তাড়াতাড়ি। যা এক দুটো পতাকা পতাকা দুজনের হাতে রাখো, দুজনের হাত থেকে দাও, তুলে দিচ্ছে ভাইদের হাতে। স্লোগান দাও এবার।
ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ভাইজানের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। এই ভোট দেবেন কোনখানে? আরে ভোট দেবেন কোনখানে? এই আমার ভোট তোমার ভোট, এই আমার ভোট তোমার ভোট। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ভাইজান ভাইজান ভাইজান, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
নাহলে জেল খেটেছে, আর হতে দেওয়া যাবে না। আমি তোমার হয়ে আর লড়াই করব না, না কবরস্থানে যাব মারামারি করে, না জেলে যাব, না শ্মশানে যাব, আর লড়াই হবে না। অনেক হয়েছে ভাই, ভুল বুঝিয়ে গাছে তুলিয়েছে পাখি পাড়তে, আর গাছ থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙেছে, মারা গিয়েছে, কি করে বা পাখি পেড়ে এনে দিয়েছে, ও পাখিটাকে মানুষ উ করে বড় করে নিয়ে চলে গেছে। আর হবে না। এবার কি একদম আমার দাদু, আপনার ভুল বলছি নাকি ভাই? ভুল বলছি? আপনার দাদুদের কথা একটু দেখুন তো, কি করেছে, গাছে উঠেছে, পাখি পেড়েছে, পরে হয়তো হাত পা ভেঙেছে, মারা গেছে। এক বছর একদিন এসে অমুক অমর রহে বলে একটা মালা পরিয়ে দিয়ে কেটে পড়ে। বাকি তিনশো চৌষট্টি দিন কি করে কাটছে, মেয়ের মায়ের কি করে সংসার চলছে, বাপের কি করে সংসার চলছে, কারো ধান্দা থাকে?
ঠিক একইভাবে আমিরুল, কি হচ্ছে দাঁড়াও না এসে, ও তো লাফালাফি করে ফেলছো কেন? আপনার হবে হবে, আমি জয়েনিং কাউকে করাইনি, পার্টির নেতৃত্বরা করাবে। আপনার আব্বাদের সাথেও ঠিক একইভাবে হয়েছে। কখনো অধীর বাবুকে জিতাতে হবে, কখনো অভিজিৎ বাবুকে জিতাতে হবে, কখনো অমুককে জিতাতে হবে, কখন মোহাম্মদ সেলিমকে জিতাতে হবে। এই করেছে, করে কি হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়েছে কি? মারামারি করেছি আমাদের বাপেরা, বাপেরা মারা গেছে, কেউ শ্মশানে গেছে, কেউ কবরস্থানে গেছে, আর যে মারলো সে কোথায়? জেল খাটছে। এদিকে বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চায়। লড়াই করছে বুথের লোকেরা আর মারছো মোহাম্মদ সেলিম। লড়াই করছে বুথের লোকেরা, মারছে অধীর বাবু। ও হতে দেওয়া যাবে না। এইবার থেকে বলবেন পঁচাত্তর বছর ধরে আমার দাদুদেরকে তোমরা লড়াই লাগিয়েছিলে, আমার বাবাদেরকে তোমরা অনেক লড়াই করিয়েছো, আমরা লড়াই করবো নি। তোমরা নেতারা এবার সাড়ে সাড়ে লড়াই করো, আমরা পিছনে হাতে দাঁড়িয়ে দেখবো। হবে তো নাকি? এ হবে তো নাকি ভাই? অনেক হয়েছে, অনেক হিংসা আমাদের মধ্যে ঢুকে। ভোটের জন্য বিভাজন, ভোটের জন্য তুই হিন্দু তুই মুসলমান, ভোটের জন্য তুই অমুক তুই অমুক তুই অমুক, ও আর হতে দেওয়া যাবে না। আমরা মানুষ, ভোটের জন্য মারামারিতে জড়াবো না। এবারে একটাই কথাই ভাই, গাছে উঠেছিল আমার দাদু, তুমি পাখি দিওনি, নিয়ে পালিয়েছো। আমার বাবার কাছ থেকে পাখি নিয়ে পালিয়েছো, এবার গাছে আমি উঠবো, আমার পাখি পেড়ে আমি নিয়ে নামবো, হবে? আর পাখি কাউকে দেবো না। তার জন্য যদি আমাকে সাম্প্রদায়িক বলে, মৌলবাদী বলে, যা বলে, বিজেপির দালাল বলে, সব তো আমাকে বলে, আমার কোনো যায় আসে না। গাছে যদি আমি উঠি, আমি পাখি পেড়বো, আমি নেবো পাখি, অন্য কাউকে দেবো না। হ্যাঁ, তোমার জন্য আমি, তুমি গাছে উঠতে পারো না, গাছে ওটা শিখিয়ে দেবো। তাও পারছো নি, মই বেঁধে দেবো গাছে, পারো উঠে যে তোমার পাখি তুমি পারো, নিচে দাঁড়িয়ে থাকবো, পড়ে গেলে ক্যাচ নিয়ে নেবো, কিন্তু আমি আর উঠবো না। কারণ আমার দাদু উঠেছিল, আমার বাবা উঠেছিল, তুমি তাদেরকে কবরস্থানে শ্মশানে শুইয়ে দিয়ে এসেছো, আর তুমি নেতার ছেলে নেতা হয়েছো। এই রাগ হচ্ছে নাকি কারো? কিছু করার নেই, রাগ হলে বলতে বলেছেন বলবো ভাই। তাই যেটা মারামারি আর নয়, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর মারামারি নয়। করলে হ্যাঁ একদম শান্তির দরকার। দিল্লিতে ফ্লাইট ধরে চলে যাবে নেতা, কলকাতায় এসি ট্রেন চড়ে কলকাতায় চলে যাবে, আর ভোটাররা চিকিৎসা পরিষেবা নিতে যাওয়ার জন্য ভাগীরথী ভাগীরথী ধরে দাঁড় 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 করে যাচ্ছে গরমে নন এসিতে। কলকাতা থেকে যেতে হবে না, যেদিনকে নেতারা এখানে হসপিটাল তৈরি করে দেবে, তারপরে নেতাদের জন্য মারামারি করতে হবে, কি কি করতে হবে ভাববো আমরা। তার আগে আর নয়, হাত এবার পেছন দিকে, হাত আর সামনে নয় ভাই। হবে তো ভাই? অনুরোধ করছি, যার যে দল ভালো লাগবে করবেন। আমি আশা করব আপনারা খামচিহ্নে ভোট দেবেন। এখানে যে হাজার হাজার প্রায় পাঁচ সাত হাজার মানুষ এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে একটু আপনাকে দায়িত্ব নিতে হবে। শুধু ভোটার হয়ে থাকলে হবে না, আপনাদেরকে দায়িত্বশীল কর্মী হতে হবে। কিভাবে? অন্তত এই যে পাঁচ সাত হাজার মানুষ আজকে এসেছেন, যদি দুটো করে দশটা করে ভোট যদি এই বিজেমূল তৃণমূল আর বিজেপির বাইনারিকে ভেঙে আইএসএফ এর কাছে আনতে পারেন, পাঁচ হাজার মানুষ থাকলে পঞ্চাশ হাজার ভোট কিন্তু আমরা এখানেই পেয়ে যাচ্ছি। মুর্শিদুল ভাই এখান থেকে আইনসভার মধ্যে চলে যাচ্ছে, এখান থেকে হাবিব ভাই দেশের আইনসভার মধ্যে চলে যাচ্ছে। দশটা করে মানুষকে আমাদের পাশে নিয়ে আসতে পারবেন ভোট দায়িত্ব নিয়ে? ভাই মায়েরা হবে তো? মায়েরা একটু বুঝাতে হবে তো।